গ্রামে বসবাস করি, টুকিটাকি গোলমাল। আপনার রাত্রি স্বামী স্ত্রীর হাতে গোলমাল লাগছে, সন্ধ্যায় লাগছে, যে কোনো টাইম স্বামী স্ত্রীর হাতে ভালোবাসা যেরকম, আবার বিরোধও কিন্তু খুব লাগে, আমার বোন হাতেও লাগে। আপনাকে লাগে কিনা জানি না, আপনার তো ভালো হবে। আছে মেম্বার সাহেবরা আছে, আমাদের গ্রাম আদালত আছে, এই যে এদের কাছে বললে আমরা এই টুকিটাকি গোলমালের জন্য আপনি থানা কোর্ট কাছে যাবেন না, একখানে বসে একটা মীমাংসা আমরা করে দেব।
3 লক্ষ টাকা পর্যন্ত।
আবার আপনার বাড়ির সীমানা নিয়ে, আপনার বাড়ির সীমানা নিয়ে গোলমাল লাগছে পাশের সাথে, 1 শতাংশ, 2 শতাংশ, 3 শতাংশ জমি নিয়ে গোলমাল লাগছে, আপনার মারামারি ব্যাপারে ইউনিয়ন পরিষদে চলে আসবে। আমাদের গ্রাম আদালতে দেওয়ানি মামলারও ফয়সালা আমরা টানি 3 লক্ষ টাকা পর্যন্ত। ওই জায়গার মূল্য যদি 3 লক্ষ হয় তাহলে ওই ফয়সালাটা আমরা করতে পারবো। জায়গায় আপনি দাবি করলেন 10 শতাংশ, কিন্তু পাশে পাশে যা বললেন 3 শতাংশ যা 5 শতাংশ, ওই 5 শতাংশ জায়গা দাবি তো 2.5 লাখ টাকা, তাহলে আমার গ্রাম আদালতের আওতায় বেরিয়ে গেল। দাবি আপনি এক বোঝা করেন, দাবি তো কতই করেন, তাই না? আপনি করলেন। আবার ধরেন একটা কলা গাছ নিয়ে গোলমাল লাগছে, আপনার ভুট্টে ঘাত খায় ফেলা দিয়েছে, মাথায় সব বা ভেঙে ফেলাইছে, এই যে টুকিটাকি গোলমাল নিয়ে লাঠি সোটা নিয়ে যা মারতেছেন, এগুলো গ্রাম আদালতের আওতায় পড়ে। সেই জন্য আপনি চলে আসবেন। ছোটোখাটো যে মামলাগুলো আছে, আবার আমার দেশের অনেকে মানুষ বিদেশ যাইতেছে, বিদেশে যাবে যা 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 50,000 টাকা নিয়ে আর টাকা আত্মসাৎ করে ফেলতেছে, বিদেশে আর দিতেছে না। এই টুকিটাকি সমস্যাগুলো আপনারা ইউনিয়ন পরিষদে আসবেন। ইউনিয়ন পরিষদে আসে অল্প খরচে, কোনো ক্ষয় খরচ লাগবে না, সামান্য কিছু খরচের মাধ্যমে আপনি যখন ইউনিয়ন পরিষদে দিবেন, আমরা গ্রাম আদালতে হাজির হবেন, আমার গ্রাম পুলিশে যা নোটিশ করে হাজির করে আমরা 3 সপ্তাহের মধ্যে প্রথম তারিখে জানালেন, পার্টিতে হাজির করলাম, তাহলে কত 2 সপ্তাহ হলো। এই 2 সপ্তাহে আপনি প্রতিনিধি মানলেন, হে প্রতিনিধি মানলো।